একটা ছোট্ট গ্রামে রহিম নামে এক লোক থাকত। সে ছিল ভীষণ আলসে। সকালে সূর্য ওঠে, সবাই কাজের জন্য বেরিয়ে যায়, কিন্তু রহিম তখনও বিছানায় ঘুমায়। তার স্ত্রী প্রতিদিন বলতো,
এইভাবে চললে তো একদিন না খেয়ে মরবি।
রহিমের কোনো ভাবনা নেই, শুধু বলে,
আল্লাহ তো খাবার দেবেন।
একদিন গ্রামের সবাই মাঠে কাজ করতে গেল। রহিম ঘরে বসে রইল। দুপুরে পেট খিদেতে কাঁপছে, কিন্তু সে রান্না করল না। ঠিক তখনই এক ভিখারি দরজায় এসে বলল,
ভাই, একটু ভাত দেবেন?
রহিম রেগে গিয়ে বলল,
তুমি নিজে ভিক্ষা করতে পারো, আমি তো তাও করতে আলসেমি করি।
সন্ধ্যায় রহিম দেখল সবার চুলা থেকে ধোঁয়া উঠছে, ঘরে ঘরে ভাতের গন্ধ। তখন তার মনে হল,
যে কাজ করতে চায় না, সে সুখের মুখও দেখে না।
পরদিন ভোরে সে প্রথমবারের মতো মাঠে গেল কাজ করতে। সেই দিন থেকে রহিম বুঝল, আলসেমি মানুষকে দরিদ্র করে আর পরিশ্রমই জীবনের আসল পথ।